নমস্কার। আপনি যদি আপনার গৃহের গৃহকর্তা হন, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ মানুষ, সংসার আপনার, আপনি সংসারের সর্বময় কর্তা, তাহলে আপনাকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতেই হবে। সেটা কি? সেটা হচ্ছে আপনার বোন কিংবা আপনার মেয়ে, স্বামী কিংবা স্ত্রী, ভাই কিংবা ছেলে, এরা কাদের সঙ্গে মিশছে। নিজেকেও এ বিষয়ে বিশেষভাবে সতর্ক রাখতে হবে, কারণ শয়তান সবসময় কিন্তু মানুষের পেছনে লেগে থাকে, লেগে আছে। শয়তান মানুষের পেছনে সবসময় কিন্তু লেগে আছে এই মানুষকে বিপথগামী করার জন্যে। তাই সঙ্গটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে কাদের সঙ্গে এরা মিশছে, কাদের সঙ্গী করে এরা মিশছে, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা কিন্তু আপনাকে লক্ষ্য করতেই হবে। কেন বলছি কথাটা, তাহলে শুনে নিন একটুখানি। শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে একটা আবেগ আছে, একটা দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছেন আইরিশ কবি অস্কার ওয়াইল্ড। তিনি বলেছিলেন, নারী এবং পুরুষের মাঝে শুধুমাত্র কেবল বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, তা দুর্বলতা, তা ঘৃণা কিংবা ভালোবাসা। বন্ধুত্বের সম্পর্ক নিয়ে ঢোকা একটা ভণ্ডামি, শুধুই সময়ের অপেক্ষা, সবশেষে পরিণতি ওই পরকীয়া। হুসেন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে না, তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো অল্প সময়ের জন্যে অথবা ভুল সময়ে কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্যে, তবে প্রেমে তারা পড়বেই। একটা ছেলে একটা মেয়ে পাশাপাশি থাকলেই তারা প্রেমে পড়বে, শুধু সুযোগের অপেক্ষা। এই যে তিনজন খুব মূল্যবান, খুব মহান মানুষের কথা উল্লেখিত কথা আপনাদের সামনে তুলে ধরলাম, সেই কথা ধরেই আজকে আমি কিছু বলছি। সত্যি কথা বলতে ছেলে এবং মেয়েতে দূরত্ব অসম্ভব। ছেলে আমরা বলি মেয়ে বন্ধু, অনেক ছেলে বলে মেয়ে বন্ধু, অনেক মেয়ে বলে ছেলে বন্ধু। এটা অসম্ভব এবং প্রকৃতি বিরুদ্ধ। কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি তার নিজস্ব অস্তিত্বটাকেই হারিয়ে ফেলবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় সেটা হচ্ছে ভণ্ডামি, আর নয়তো ধোঁকা দিচ্ছে। আগুনের পাশে মোম থাকলে গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু এক সময় তারা প্রেমে বা অবৈধ সম্পর্কে আবদ্ধ হবেই, শুধুই সুযোগের অপেক্ষা। আর সেটা কিন্তু অস্বাভাবিক নয়, সেটাই স্বাভাবিক। তবে এই যে কথাগুলো বললাম, এগুলোর জোরালো সমর্থন দিচ্ছে এখন আমরা দেখতেই পাচ্ছি, কড়া ভাষায় বলতে গেলে এগুলোকে বলা হয় ছেনালি করা, বা আরও কড়া ভাষায় বলতে গেলে বলা হয় নোংরামি করা। তাই যারা এগুলো দেখছেন, অভিভাবক হিসেবে প্রত্যেককে বলবো নজর রাখুন, নয়তো ক্রমান্বয়ে এই সংস্কৃতির দিকে আমরা কিন্তু অগ্রসর হয়ে যাব। যখন একটা ছেলে কিংবা একটা মেয়ে নিশ্চিতভাবে বলতে পারবে না কে তাদের বাবা, কে তাদের মা, এটা মাথায় রাখবেন। তাই বলছি, সবার কাছে অনুরোধ করছি, আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি এটা বুঝেছি বলেই বলছি, সমস্ত গৃহকর্তাদের বলছি, লক্ষ্য রাখুন দাদা, লক্ষ্য রাখুন, আপনার বোন কিংবা মেয়ে, ছেলে তার স্ত্রী, মেয়ে তার স্বামী, ভাই কিংবা ছেলে, এরা কাদের সঙ্গে মিশছে, নিজেকেও এই বিষয়ে কিন্তু সতর্ক রাখতে হবে। কারণ শয়তান, ওই যে বলেছি শয়তান, শয়তান সবসময় মানুষের পেছনে পেছনে লেগে থাকে মানুষকে বিপথগামী করার জন্যে। এই সঙ্গটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনে রাখবেন, এটা আমার তরফ থেকে সবার কাছে একটা বার্তা। ভালো থাকবেন, নমস্কার।